আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়ার ভর্তা রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়া ভর্তা কিন্তু দুই রকম করে করা যায়। আমি একটু অন্যরকম করে করেছি। মিষ্টি কুমড়ার ভর্তাটা এতটাই সুস্বাদু আর এতটাই মজা হয়, আপনি কখন যে গরম ভাতে মানে দুই প্লেট ভাত খেয়ে উঠবেন একদম বুঝতেই পারবেন না, এটা এতটাই মজা হয়। তো মিষ্টি কুমড়ার আমি সর্ষে তেলে ভেজে একটু পোড়া পোড়া করে ভেজে তারপর আমি ভর্তা করেছি। এই ভর্তাটা সত্যি খেতে খুবই মজা হয়। সবসময় তো রান্না করেই খাই, ভর্তা করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো মিষ্টি কুমড়ার অর্ধেকটা নিয়েছি আমি, পাতলা করে কেটে সামান্য একটু লবণ হলুদ মরিচ মেখে তারপর সর্ষে তেলে ভাজি করে নিব। রসুনটাও ভাজি করে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে নিব, তাহলে ভর্তাটা বেশি মজা হবে। তো এখানে আমি কাঁচামরিচ আর শুকনো মরিচ আর পেঁয়াজ হচ্ছে সর্ষে তেলে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রেডি করে নিয়ে এখন আমি ভালো করে হাতে মেখে নিব সুন্দর করে। প্রথমে আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটা আমি ভালো করে পিষে নিব, একটু লবণ দিব, লবণ ঝাল যার যার ইচ্ছে মতো দিলেই হবে। ভর্তা তো একটু ঝাল না হলে ভালো লাগে না। গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে মাছ মাংস কিছুই লাগবে না খেতে, একদম পেট ভরে আঙ্গুল চেটে পুটে ভাত খেতে পারবেন, এটা এতটাই মজা হয়। যারা নাকি মিষ্টি কুমড়ার ভর্তাটা এখনও বানিয়ে খাননি অবশ্যই বাসায় একটু বানিয়ে খাবেন, ট্রাই করবেন। এখানে আমি ধনেপাতা আর হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি। ধনেপাতা বাসায় একদম অল্প ছিল, দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, একটু দুই পাশটা একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন, তাহলে ভর্তার ফ্লেভারটা ভালো আসবে। ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, মিস করবেন না কিন্তু। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো ভালো করে সুন্দর করে আমি এখানে মিশিয়ে নিব। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে নিব। আর ভর্তা বানাবো, হাত ভরাবো না তা তো হয় না। হাতে মাখা ভর্তা রান্না করা জিনিস সব সময় ভালো লাগে, সব সময় সবচেয়ে বেশি মজা হয়। সর্ষে তেল দিয়ে দিলাম, যেটা নাকি ভর্তার সর্ষে তেলটা না দিলে আসল মজাটা আসে না। এখানে আমি শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের মানে ফ্লেভারটা ভালো লাগে। এখন আমি ভালো করে এটাকে একদম ভালো করে মেখে নিব। এই মাখামাখি দেখলে মানে কার না খেতে ইচ্ছা করে ভর্তা বলেন, ইচ্ছা করে যে একটু ভর্তা দিয়ে ভাত দিয়ে খাই। সবসময় তো রান্না করে খাই, কিন্তু ভর্তাটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো করে এভাবে মেখে নিব। ব্যাস, এই তো হয়ে গেল আমার মজার মিষ্টি কুমড়ার ভর্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা নাকি আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।